জীবনে এমন সময় আসবে যখন কিছু মানুষ আপনার সাথে খারাপ ব্যবহার করার জন্য কিন্তু অনুশোচনা খুঁজবে। আসলেই বিশ্বাস করেন, এমন সময় সবারই একবার না একবার আসে। তখন এই সময়গুলোতে কিন্তু মানুষকে চেনা যায় বড্ড ভালোভাবে। কিছু কিছু কথা না বললেই নয়, কারণ কিছু সময় কথাগুলো বলতে হয়, কারণ অনেক সময় মনে হয় যে না বললেই নয়। কারণ অনেক সময় দেখবেন যে অনেক কথা বললে কিন্তু হালকা লাগে, এর জন্য অনেক সময় অনেক কথা বলে ফেলি। মানে মন থেকে বলতে চাই না, তারপরও বলে ফেলি, কেন যেন মানে মুখের সামনে চলে আসে কথাগুলো, এর জন্য বলি। আর কিছু কিছু সময় আছে মানে আপনাকে মানে সুযোগ খুঁজবে যে কখন আপনাকে হেয় করা যায়, কখন আপনাকে ছোট করা যায়, কখন আপনাকে ছোটোভাবে কথা বলা যায়, খোঁচা মেরে কথা বলা যায়, কিভাবে আপনাকে আঘাত করবে। এই মানুষগুলো না মনে হয় খাপ পেতে থাকে, এরকম মনে হয়। কখন আপনার খারাপ সময় আসবে আর কখন এই মানুষগুলো আপনাদেরকে আক্রমণ করবে, এরকমটা। তো আমার ক্ষেত্রেও হয়েছিল 2023 সালে আমি যখন দেশে যাই, দেশে গেলেই একটা না একটা মানে অশান্তির মধ্যে পড়ি। মানে কি বলবো, অশান্তির মধ্যে কেউই থাকতে চায় না। আসলে কিছু কিছু মানুষ আপনার জীবনে অশান্তি সৃষ্টি করার জন্য আসে। এই মানুষগুলাকে না দ্বিতীয়বারের মতো কখনোই চান্স দিবেন না। এই মানুষগুলাকে পারলে এই মানুষগুলোর থেকে অনেক দূরে থাকার চেষ্টা করবেন। এই মানুষগুলো আসে আপনাদের লাইফে সমস্যা সৃষ্টি করার জন্য, এছাড়া আর কিছু না। কিছু আত্মীয়কে মানে এমনি বাদ দিয়ে দিবেন, পরিচয় রাখবেন। কথায় আছে না, ওই হাই হ্যালো পর্যন্তই। তো এইসব মানুষদেরকে কখনোই মানে কাছের মনে করবেন না। কাছের মনে করতে যাবেন তাহলে মানে বাঁশ খাবেন আমার মতো। তো যাই হোক, তো কিছু আত্মীয়কে এমনি বাদ দিয়ে দিয়েছি, দেখা হবে কথা হবে, আর মনে জায়গা হবে না, এই হচ্ছে কথা। কারণ যে আমার আত্মসম্মানে আঘাত করে, যে আমাকে মানে হিংস্র পশুর মতো আক্রমণ করার চেষ্টা করে, তারা আবার কিসের আত্মীয় আর কিসের কি? সেই আত্মীয়দের থেকে দূরে থাকাটাই ভালো। আর সবার জন্যই দোয়া করি সবাই ভালো থাকুক। তো কখনোই যে আমার খারাপ চায় আমি কখনোই তার খারাপ চাইবো না, কারণ এটা আমি পরিবার থেকে ভালোভাবে শিক্ষা পেয়ে এসেছি। কখনোই কারো খারাপ চাইনি, আর কোনোদিনও চাইবো না। কারণ কথায় আছে না যে, যে অন্যের ক্ষতি করে তার ক্ষতি কিন্তু নিজে হাতে আল্লাহ করে। তো যাই হোক, সব কিছু আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি। আল্লাহ বিচার করবেন, যে যেমন করবেন ও দুনিয়াতে ওরকম ফল ভোগ করেই কিন্তু দুনিয়া থেকে বিদায় নিবে। তো যাই হোক, তো আমার সাথে কিছু ঘটনা ঘটেছে, কোনো একদিন হয়তো বা আপনাদের সাথে শেয়ার করতে পারি, যদি আমার মনে হয় তাহলে আমি শেয়ার করব যে এই 2023 সালে আমার সাথে মানে কোন আত্মীয়গুলো কী করেছিল সেগুলোই, আর কেন আমাকে মিথ্যা অপবাদ দিয়েছিল, কেন আমার নামে মিথ্যা কথা রটিয়েছিল, সেগুলোও একদিন শেয়ার করব। তো এদেরকে আল্লাহ তাআলা যেন হেদায়েত দান করে।